নমস্কার বন্ধুরা, welcome back to our YouTube channel Online Education Teacher. আজ আমরা নিয়ে এসেছি সরাসরি কথা না বলে ডাব্লিউবিপির সম্ভাব্য অ্যান্সার কি, যেটা কি হতে পারে, কতগুলো ঠিক দেখে নেবো। প্রথমে জিকে, তারপরে আস্তে আস্তে জিকে জেনারেল নলেজের পর আসবো ম্যাথামেটিক্স। আর প্রথমে দেখে নিচ্ছি জেনারেল নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এবার আসছি একের পর এক প্রশ্নের সঠিক উত্তর। নীতি আয়োগের চেয়ারপারসন হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা সঠিক অ্যান্সার। পরের অ্যান্সারে চলে যাবো ঝটপট। বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা ঘটে? এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। আমাদের অনলাইন এডুকেশন টিচারের প্রায় ক্লাস যখন হতো সবাই পড়েছে ট্রোপোস্ফিয়ারে, সঠিক অ্যান্সার, যেখানে বিভিন্ন রকম মেঘ সৃষ্টি বা কোনো রকম আবহাওয়া সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটতো ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে। পার্লামেন্টের দুটো অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান ছ মাস, যে শীতকালীন অধিবেশন বা গ্রীষ্মকালীন অধিবেশন ছ মাসের ব্যবধান থাকা উচিত, তার থেকে বেশি থাকা উচিত নয়, এটাই হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনের দিকে এবার নজর রাখবো। নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? তো মিজোরাম, ইটানগর এটা মিলছে না, মণিপুরের ইম্ফল, নাগাল্যান্ডের কোহিমা, মেঘালয়ের শিলং, আপনারা জানেন। তো এটাই হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান এ। পরেরটা চলে যাবো, কি আছে? ইউএনএ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কতগুলি? তো পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্যের সংখ্যা পাঁচ, option A is the right answer. কারা কত নম্বর করেছে একটু কমেন্ট করে জানাও দেখি, এবং কত কাট অফ হতে পারে তোমাদের, কার কত অনুমান। নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? তো সরোদ হবে সঠিক অ্যান্সার, সরোদ। পরের কোশ্চেনে চলে যাব। লিফট এর আবিষ্কর্তা কে? লিফটের আবিষ্কর্তা ইজি ওটিসি, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে যাব। নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনের দেশ? Option B Brazil. Brazil is the right answer. Brazil, অনেকে এটা আলাদা কিছু বলছিল, ভারত, ইন্দোনেশিয়া বা কিউবা, কিন্তু ব্রাজিল হচ্ছে একদম সঠিক অ্যান্সার। ননস্টিকের রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা হয়ে থাকে? তো এটা হচ্ছে টেফলন, টেফলন দিয়ে আচ্ছাদিত করা হয়ে থাকে। পরের কোশ্চেনে যাব। নিচের কোন বিদ্রোহটি সিধু কানু বিরসার সাথে সম্পর্কিত? তো সাঁওতাল বিদ্রোহ তোমরা জেনে এসছো, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন সালে, এটা সিধু কানু বিরসা মুন্ডার সাথে সম্পর্কিত। পরের কোশ্চেনে চলে আসবো। নিচের কোন নদীগুলির সূত্রপাত প্রায় একই জায়গায়? তো একই জায়গায় কোনগুলো? ব্রহ্মপুত্র এবং সিন্ধু, এই দুটো নদী প্রায় একই জায়গা থেকে উৎপত্তি লাভ করেছে। পরবর্তী প্রশ্ন, যে ষাঁড়কে বশে আনা, যেটাকে বলে জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? উত্তর হবে তামিলনাড়ুর সাথে সম্পর্কিত।
পরের অপশন দিকে চলে যাবো। নিচের কোনটি মানবদেহের রক্ত তৈরিতে প্রয়োজন? আয়রন, আমরা আয়রন ট্যাবলেটও খাই, আয়রন হচ্ছে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেন, এতদিন পর অনলাইন এডুকেশন টিচারকে দেখে কেমন লাগছে ভিডিও কমেন্ট করে জানাও। আর যারা প্রথম থেকে আমার সাথে যুক্ত আছো, কারা কারা, তারা কমেন্ট করে জানাও কত বছর ধরে যুক্ত আছো। কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? তো একুশে জুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহুবার এটা পালন করেছেন বিভিন্ন রকম ফটোশ্যুট করে, তাই এটা ভোলার কোনো কথাই নেই। কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশন প্রথম বন্দে ভারত গাওয়া হয়েছিল? আঠারোশো ছিয়ানব্বই সালে, আঠারোশো ছিয়ানব্বই সালে। শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ববেদ অনুবাদ করেন? এটা একটু জটিল প্রশ্ন, কারা করেছে দেখি, এটা দ্বারা হবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে যাবো। সেফোলজি কি? সেফোলজি হচ্ছে নির্বাচন, ভোট ইত্যাদি পরিসংখ্যান সংক্রান্ত চর্চা, এটাই হচ্ছে সেফোলজি। পরের কোশ্চেনে গেলে নিচের কোন পরিপাকীয় এনজাইম মানুষের লালারসে উপস্থিত? টায়ালিন হবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে যাব। নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। তো বুধ হচ্ছে রাইট অ্যান্সার, বুধ এবং শুক্র, অপশান সি। আমাদের জাতীয় পতাকার প্রস্থ, এটা মনে রাখো এই জায়গাটা কি বলেছে, প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ না, তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হলে আলাদা হতো, প্রস্থ আর দৈর্ঘ্যের অনুপাত তাহলে কি হবে? Two is to three, two is to three is the right answer, option D. প্রচণ্ড ঝড়ের পূর্বে ব্যারোমিটারের পারদস্তম্ভ নেমে যায়, এটা প্রত্যেকেই জানো, যারা নাইন টেনের দিকে পড়ানো হতো, যে বিভিন্ন জায়গায় বায়ু উত্তাপ হয়ে উপরের দিকে উঠে যেত, সেই জায়গায় শূন্যস্থান সৃষ্টি হতো, বায়ুর চাপ হ্রাস পেত, সেটা পূরণ করার জন্যই বাইরে থেকে বাতাস আসার সময় ঝড়ের সৃষ্টি হতো। তাহলে এটা সম্পূর্ণরূপে বায়ু হ্রাসের, এটাই হবে উত্তর। আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল ফার্সিতে, এটাই রাইট অ্যান্সার, ফার্সি। এইগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর। এরপরে ম্যাথামেটিক্স নিয়ে আসছি, ভিডিওটি লাইক করে দাও ততক্ষণে, আর কারা কারা প্রথম থেকে আমাদের সাথে যুক্ত আছে কমেন্ট করে জাস্ট জানাও।